আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহমুদর্শক বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেব প্রথমে জানাতে চাই ভারতের চারজন সামরিক গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার ব্যক্তি হঠাৎ বাংলাদেশ সফরে এলেন কেন এবং তারা সেই স্থান ত্যাগ করার একদিন পর সেখানে ছুটে গেলেন কেন বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় পনেরো জন সামরিক অফিসার শেষ পর্যন্ত আদালত তাদেরকে করলেন এটা নিয়ে চলছে ভেতরে। এবং থাকবে বাংলাদেশের সমসাময়িক বেশ কিছু খবর আর থাকছে বাংলাদেশের ডিজিএফআই এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইসআই নিয়ে বিশেষ কিছু তথ্য দর্শক প্রথমে আমি রাজনৈতিক খবর দিয়ে চলে যাব সেনাবাহিনীর প্রসঙ্গে আজ সন্ধ্যার পর প্রফেসর ইউজের সাথে জামাত ইসলামের বৈঠক হয়েছে এবং এনসিপিরও বৈঠক হয়েছে বৈঠক শেষে জামাত বলেছে গণভোটে রাজি হলেও এখন এটি নিয়ে বিএনপি জটিলতা তৈরির চেষ্টা করছে তারা নভেম্বরের শেষ দিকে অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামাত ইসলাম এবং জামাত ইসলামের যিনি নাহিদে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেন গণভোট এবং জাতীয় নির্বাচন এক বিষয় নয় দলটি একটি বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দেওয়ার দাবি জানিয়েছে প্রধান উপদেষ্টার কাছে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন একটি আদেশের মাধ্যমে জুলাই সনদের সংবিধান সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটি সংবিধান নয় একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোন সরকার এরকম পরিস্থিতিতে পড়লে দেয়ার একটি রাখে এই বিষয়ে উনি অর্থাৎ প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে একমত হয়েছে নির্বাচন কমিশন সচিবালয় ও পুলিশ প্রশাসনে প্রায় সত্তর থেকে আশি ভাগ কর্মকর্তা একটি দলের অনুগত বলেও মন্তব্য করেন জামায়াত নেতা তাহের তিনি দ্রুত তাদেরকে সেখান থেকে সরবরাহ প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে দর্শক আমরা জামাতের যে তথ্যটা পেলাম জানালাম এগুলোর আরো কিছু বিষয় আমাদের কাছে আমরা সেই সংবাদগুলোতে আপনাদের একটু জানাবার চেষ্টা করছি আজকে আমরা যেটা পেলাম যে পুরনো যে সামরিক কর্মকর্তা যাদের নিয়ে এতদিন আলোচনা সমালোচনা ব্যাপক হয়েছে যে তাদেরকে কোথায় রাখা হবে তাদের বিচার কোন প্রক্রিয়ায় হবে এই বিষয়গুলো নিয়ে তো সেখানে জানা গেছে যে মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলায় সাবেক ও বর্তমানে বর্তমান। পঁচিশ সেনা কর্মকর্তা সহ বত্রিশ আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে নির্দেশটি দিয়েছে আজ সেই নির্দেশ অনুযায়ী তারা আদালতে হাজির হয়েছে অম্লদিনীগের দীর্ঘ শাসন আমলে টিএফআই এবং যে সেলে গুন খুন ও জুলাই আগস্টে সম্মিলিত মানবতাবিরোধী অপরাধের মামলায় পূর্ণ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছে আমাদের আন্তর্জাতিক আদালত প্রশ্ন হলো যে এদেরকে এখন কই রাখা হবে তো কই রাখা হবে এই প্রসঙ্গে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজির হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে এই ট্রাইব্যুনাল একই সঙ্গে মামলার পরবর্তী শুনানির জন্য বিশ নভেম্বর ধার্য করা হয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইসলাম বলেন কারা কর্তৃপক্ষ ঠিক করবে আসামি কোন কারাগারে থাকবে আদালতের প্রক্রিয়ায় সহায়তা করায় সেনাবাহিনী সহ সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন চিফ প্রসিকিউটর অর্থাৎ তার যে বক্তব্য সেটি হলো যে আদালতের নির্দেশে তাদের কারাগারে রাখা হবে এবং রাষ্ট্র ঠিক করবে যে তারা কই থাকবে এটা কাশিমপুর কিরানিগঞ্জ নাকি এক্সট্রা কোন ব্যবস্থা করবে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের আন্ডারে থাকবে এবং পরের দিন ঢাকা সেনানিবাসের একটি ভবনে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে সরকার যেটা আমরা দেখেছি এখন রাষ্ট্র তাদেরকে কোথায় রাখবে সিদ্ধান্ত রাষ্ট্র নেবে এটি হলো তাজুল ইসলামের বক্তব্য দর্শক আসি বাংলাদেশকে দুবার ধ্বংস করে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বাংলাদেশ সেনাবাহিনীকে দুবার ধ্বংস করে প্রশ্ন করতে পারবেন দুবার কি করে প্রথম ধ্বংস করা হয় পিলখানায় আমাদের চৌখস মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে বাছাই করে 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 শেখ হাসিনা ক্ষমতা এসে তাদেরকে পাঠানো হয় পিলখানায় এমন বেশ কজন অফিসারকে আমি চিনি যাদেরকে মানে কি বলবো পিলখানায় আক্রমণের চার দিন পাঁচ দিন আগেও বদলি করা হয়েছে এর মধ্যে আছেন কর্নেল গুঞ্জার যিনি মনে আছে সিলেটে বাংলা ভাই শাহ রহমানের বিরুদ্ধে একটা বড় অপারেশন করেছেন এবং বাংলাদেশের জঙ্গিদের মাস্টার মাইন্ড কে নির্মূল করেছিলেন এই কর্নেল গুলজার তাকেও এই বিডিআর সপ্তাহ আগে করা হয় কোথায় বিডিআর আমরা নর্মালি জানি সেনাবাহিনীতে যারা একটু ডাম্পিং বা যাদের রেকর্ডে কোনো ঝামেলা থাকে পারফরমেন্সে কোনো একটু দুর্বলতা থাকে তাদেরকে বাছাই করা হয় বিডিআর এর জন্য তখন তো বিডিআর ছিল কিন্তু কর্নেল গুঞ্জিয়ার ছিল সেনাবাহিনীর যেমন মেধাবী চৌখোষ প্রত্যেকটা ক্ষেত্রে সফল একজন ব্যক্তি এরকম বেশ কজন মেধাবী অফিসারকে পরিকল্পিত পিলখানা বদলি করা হয় এবং এই পরিকল্পনাটি এর আগেই নেয়া ছিল যে এখানে কি করবে তারা তো এরকম বেশ কয়েকজন সেনা অফিসারকে বাছাই করে এই হত্যার পরিকল্পনাটি করা হয় সেই সময় আমরা গণমাধ্যমেও দেখেছিলাম তো প্রথমে পিনখানাতে আমাদের সবচেয়ে দেশপ্রেমিক বাছাই করা অফিসারদেরকে একত্রিত করে এই হত্যাযজ্ঞটি চালায় এরপর সেনা শেখ হাসিনা এবং আমাদের শত্রু রাষ্ট্রের মিলে বাংলাদেশের লম্বা সময় ক্ষমতা একটিকে থাকার মূল পরিকল্পনাটি সাজায় অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে অবৈধভাবে যে একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে এটার প্রধান বাধা হয় কে সেনাবাহিনী কারণ সেনাবাহিনী হাসিনাকে অবৈধ কাজটি করতে দেবে না তাই তারা প্রতিবেশী একটি দেশের এজেন্সির সাথে প্ল্যান করে সেই সব করে মারে এবং এদেরকে মারার মধ্য দিয়ে বাকি যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয় অনেককে বরখাস্ত করা হয় বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় এর মধ্যে আপনি দেখেছি যে একজনকে অবসরে পাঠিয়ে গুমও করা হয় আহ ব্যারিস্টার আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব একজন ছিলেন সেনাবাহিনীর রেকর্ডে সর্বাধিক মেধাবীদের একজন তিনি এরকমও বলা হয় আর অনেকেই পরবর্তী বিভিন্ন সময় মারাও গেছেন বিভিন্ন অঘটনের আমরা দেখেছি গণমাধ্যম গুলোতে বিষয়টা হলো এরপর শেখ হাসিনা তার মূল পরিকল্পনাটি তৈরি করেন এবং তিনি ষোলো বছর প্রায় অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকেন আর যেসব সেনাবাহিনীর মানে যারা মেধাবী না মানে যারা রাজনৈতিক ভাবে পদোন্নতি পাওয়ার প্রত্যাশা ছিলেন সেনাবাহিনীর মধ্যে যাদের রেকর্ডে ঝামেলা আছে যাদের বহু রকম শুধু দলীয় বিবেচনায় তারেক সিদ্দিকি পরামর্শে শেখ হাসিনার অনুমোদনে একে একে বহু আওয়ামী অফিসাররা বা একে একে সব আমি আওয়ামী বলবো না যারা দেশকে বিক্রি করে ব্যক্তিগত লাভের জন্য কাজ করেছেন এমন ব্যক্তিদেরকে লোভনীয় অফার দিয়ে তাদেরকে গুরুত্বপূর্ণ পদে নিয়ে আসা হয় এবং শেখ হাসিনা তারেক সিদ্দিকী পরিকল্পিত বিরোধী দল নিধনের নামে ডিজিএফআই কে ব্যবহার করেন এরকম ব্যবহার করে তাদেরকে সুবিধা এনে দেন তারা যখন দমন গুম খুন করতো তখন তাদের দ্রুত প্রমোশন হতো এই প্রমোশনের মাধ্যমে এইসব করাপ্টেড অফিসাররা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে চলে যায় আর মেধাবীরা আস্তে আস্তে কণ্ঠাসা হয়ে যান তাদেরকে পদোন্নতি মানে কি বল তাদেরকে প্রমোশনার দেওয়া হতো না ক্ষেত্রে অবশেষে যখন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন আমরা দেখলাম পাঁচজন সাবেক ডিজি বিরুদ্ধে গ্রেফতারি পরানা জারি হলো একসঙ্গে পাঁচজনই পালিয়ে গেলেন এরপর দেখলাম পনেরো জন যারা রানিং সেনা অফিসার দায়িত্ব পালন করছিলেন তাদের সেনা হেফাজতে নেওয়া হয় এবং অবশেষে আজকে তাদেরকে কারাগারে পাঠানো হয় ট্রাইব্যুনালের নির্দেশে আরও রয়েছে বেশ কয়েকজন সেনা অফিসার মূল বিষয়টি হলো দ্বিতীয় ধাপে সেনাবাহিনীকে ধ্বংস করে এভাবেই অর্থাৎ সেনাবাহিনীকে জনগণের সামনে মুখোমুখি করে শেখ হাসিনা এইভাবেই তাদেরকে ধ্বংস করেন পুরো বাহিনীটাকে ধ্বংস করে দেন আজকে সেনাবাহিনী মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারে না আজকে আমার পরিবারে অনেক সেনাবাহিনী সদস্য রয়েছে তাদেরকে কোথাও দেখি না সে যারা রিটায়ার করেছে অনেকে তারা কোথাও সেনাবাহিনীর পরিচয় দেন না সাম্প্রতিক একজন ব্রিগেডিয়ার জেনারেল আমার সাথে দেখা করতে এসছেন একটি যে কোনো একটি রুফটপে আমরা বসি উনি সেনাবাহিনী পরিচয় দিতে রাজি না সেখানে একটা পারিবারিক বিষয় এটা কোনো রাজনৈতিক না পারিবারিক প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি সবার সাথে কথা বলছেন তিনি একবার তাকে সেনাবাহিনী বলছেন না এই জায়গাটা কি সেনাবাহিনীর মানে যে সেনাবাহিনীর সবচেয়ে গর্বের আজকে তারা পরিচয় দিতে পারছিল না কেন এটা কাজ কিন্তু সেনাবাহিনীর ধ্বংস করে দিয়ে গেছেন শেখ হাসিনা আজকে দেখেন যে অফিসার তারা কারা গেল চলে গেছেন রাষ্ট্র তাদের পিছিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে তাদেরকে এই পর্যন্ত তৈরি করেছে কিন্তু দেখেন জনগণকে নিরাপত্তার জন্য যে সেনাবাহিনী গঠন করা হয়েছে তাদেরকে দিয়ে কিভাবে কষাইয়ের মতো কাজগুলো করেছে শেখ হাসিনা এবং এভাবেই তিনি ১৬টা বছর ক্ষমতায় ছিলেন অবৈধভাবে কিন্তু আজকের এই দিনটি কয়েকটা মেসেজ বহন করছে এক আপনি যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন আপনাকে ক্ষমতা ছেড়ে যাবে আপনার কাছ থেকে ক্ষমতা কখনো স্থায়ী হবে না পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা চির স্থায়ী হয়নি সবাইকে ক্ষমতা ছাড়তে হয়েছে আমি একটা ফেসবুকের স্ট্যাটাস পড়ছি আমার ভালো লাগছে মীর জাহান তিনি মোটামুটি সোশ্যাল মিডিয়া খুব অ্যাক্টিভ তার একটি পোস্ট ক্ষমতা ক্ষমতার পেয়ে অপব্যবহার করবেন না ক্ষমতা চিরকাল থাকে না মানুষ নিজে কোনোদিন ক্ষমতা ছাড়তে চায় না ক্ষমতা একদিন তাতে ছেড়ে যায় একটি কথা আজ যাকে তুচ্ছ জ্ঞান করছেন আগামীকাল হয়তো সেই আপনার চেয়ে বড় ক্ষমতাবাদ হয়ে যাবেন দেখেন আজকে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর একদিন তিনি জামাতের যখন আইনজীবী ছিলেন তিনি অনেক লুকিয়ে লুকিয়ে থাকতেন প্রতিদিন গুমের আতঙ্কে থাকতেন টেলিভিশনে আমি তাকে টকশোর জন্য ডাকবো তাকে ফোন দিই সব বন্ধ পরে তার এক ব্যক্তির ফোন দিয়ে তার সাথে কথা বলে তাকে টেলিভিশনে এনেছিলাম টকশো করতে এবং তাতে পাঠানোর জন্য আমাকে টেলিভিশনের ভিন্ন গাড়ি ব্যবহার করে ভিন্ন পথ ব্যবহার করতে হয়েছে একজন আইনজীবী তাকে টেলিভিশনে এনে তার জন্য মানে আমাকে যে পরিমাণ ঘাম ঝরাইতে দিয়েছে কল্পনা করা যাবে না যেমন ব্যারিস্টার আরমান গুম হয়ে গেছে মানে ওই সময়টা কি জামাত শিবির বা বিএনপিকে গুম করা খুন করা বাংলাদেশে একদম মানে কি বলবো আইনি ভাবে সিদ্ধ ছিল অনুমোদিত ছিল এবং এই সেনাবাহিনীর ভয় অফিস থেকে বাসা যাওয়ার সময় কতবার যে পথে আটকেছে ভাই ডিজিএ পাই এই এই সংবাদ দিতে পারবেন না এটা করতে পারবেন না ফেসবুকে এটা করতে পারবেন না এটা করতে পারবেন না পরিবারের কি বলে রাখবেন যে কোনো সময় হারিয়ে যাবেন ওই সময় কথাগুলি এগুলো আসলে মানে বলতে ভাল লাগে না সেই কষ্টের স্মৃতিগুলো আনতে চাই না কি গেছে আমাদের উপর দিয়ে তো কারা কাদের ভয় এগুলো করতাম আমাদের এই ভাইদের জন্য আমি দীর্ঘ সময় ক্যান্টনমেন্টে বড় হয়েছি আমার লেখাপড়ার ইউনিভার্সিটি লাইফটা কাটছে ক্যান্টনমেন্টের ভেতরে মানে আমার বড় ভাইয়ের বাসা থেকে আমি ইউনিভার্সিটি পড়ছি যে ক্যান্টনমেন্টের প্রতিটা কি বলবো গলি আমার মুখস্থ কত অফিসার আমাকে ভালোবাসতেন আমার ভাইয়ের কারণে একসময় সেই পোশাকটা কি ভয় পেতাম অথচ সেই যে পোশাকটা আমার সবচেয়ে প্রিয় আমার বাবা স্বপ্ন ছিল আমি যেন আর্মি অফিসার হই বাট আমি একটু মানে ডিসিপ্লিনের মধ্যে মানুষ না আর কি সেনাবাহিনী খুব ডিসিপ্লিন বাহিনী তো যাক স্বপ্ন তো স্বপ্নই থাকে আমার স্বপ্ন ছিল সাংবাদিক হওয়া সেটা হয়েছে তো সেই সেনাবাহিনীর সন্ধ্যার পর হাঁটতে গেলে একটা কি কাঁঠাল চাপা নাকি বলে একটা ফুলের গন্ধ ক্যান্টনমেন্টের ভিতরে যারা হাঁটেন চলেন জানেন সন্ধ্যার পর একটা খুব চমৎকার গন্ধ আসে আমি এই গন্ধটা নেওয়ার জন্য ক্যান্টনমেন্টের অলিগলি হাঁটতাম তো সেই ক্যান্টনমেন্টে আমার সেই প্রিয় মানুষগুলো আজকে আসামি কারাগারে দাঁড়িয়ে আছে কথাগুলো খুব কষ্ট ব্যথা নিয়ে বলছি ভাই কেউ কিছু মনে করবেন আমার পরিবারে খুব বললাম না যে আমার ভাইয়েরা আছেন সেনা অফিসার আমার চাচা ছিলেন ক্যাডেট কলেজের প্রিন্সিপাল তার মানে তার হাত ধরে কত হাজার সেনাবাহিনী অফিসারের জন্ম হয়েছে চিন্তা করে তো বিষয়টা হলো যে সেনা অফিসার আজকে কারাগারে গেলেন এতে করে দুটো মেসেজ আসছে এক আজ সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হলো আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক বাহিনী কিন্তু আমাদের এই সেনাবাহিনীর হাজারের মধ্যে একজন যদি নষ্ট হয় এটার জন্য আমরা সেনাবাহিনীকে গালি দিতে পারি না কখনো এটা করবেন না কেউ এই দেশটা এখনো টিকে আছে শত্রু এখনো ভয় পায় কিন্তু আমাদের সেনাবাহিনীর জন্য কিছু অতি উৎসাহী অফিসার লোভে পড়ে ক্ষমতার লোভে টাকার লোভে পদবীর লোভে পড়ে অন্যায় করেছেন শেখ হাসিনা নির্দেশ মেনে মানুষ খুন করেছেন গুম করেছেন এটা সত্য কথা চব্বিশে বিপ্লবে জনগণের বুকে গুলি চালিয়েছেন রেদোয়ানির মতো কসাইরা এদের বিচার হতে হবে এবং সেনাবাহিনী যে বাধা বিহীন ট্রাইব্যুনালে তাদেরকে পাঠিয়েছেন এতে করে আমরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে আরেকটি সেলুট দিতে চাই আপনারা আপনাদের বাহিনীকে কলঙ্ক মুক্ত করেছেন কলঙ্ক কখনোই সেনাবাহিনীর গায়ে লাগেনি আমি বলবো না শব্দটা কলঙ্ক মুক্ত যে কলঙ্ক বা পাপ লাগাতে চেয়েছিল হাসিনা সেখান থেকে আজ মানে পরিষ্কার হলো আজ পবিত্র হলো আমার বাহিনী আমার রক্তের বাহিনী আমার প্রিয় বাহিনী এবং যারা এই অপরাধে জড়িত প্রমাণ হবে আমরা তাদের কঠিন বিচার দেখতে চাই এবং এর মাধ্যমে আজকে সেনাবাহিনীর পুরো ভাবমূর্তি আবার উজ্জ্বল হবে আগামী দিনে যে সরকার ক্ষমতায় আসবে কেউ যেন সেই সরকারের অন্যায় নির্দেশ না মানে আজকের দিনটি সেটি প্রমাণ করেছে মনে রাখবেন হাসিনা পালিয়ে গেছে হাসিনা কাউকে নিয়ে যায়নি শুধু তার পরিবারের সদস্যদের নিয়ে চলে গেছে একজন হাসিনার পরিবারে কেউ গ্রেফতার হয়নি সে তাপস ফজলেন তাপস হাসিনার আরও অনেক দূরের আত্মীয় খোঁজ নেন তো হাসিনার মানে দূরের থেকে আরো দূরে আত্মীয় কেউ গ্রেপ্তার হয়েছে কিনা একজনও না হাসিনা সবাইকে নিয়ে একজিট চলে গেছে এটাই হাসিনা খালেদা জিয়া দেশ ছাড়ে নাই মনে রাখবেন তাকে বারবার বলা হয়েছে দেশ দেশ ছাড়ে নাই যার জন্য তার একটু কোমর ভেঙে দিয়েছে এই বাহিনীর কিছু দুষ্ট লোকেরা যেটি বলছিলাম যে আজকে যারা কারাগারে গেছে তারাই অন্যের নির্দেশ মানতে গিয়ে বা লোভে পড়ে আজকে তার মাসুল দিচ্ছেন আগামী দিনে যে সেনাবাহিনীরা এই কাজগুলো করবেন তাদেরকে মাসুল দিতে হবে দর্শক ডিজিএফআই এবং তারা বহ্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে এক বাক্যে বললাম ডিটেল বলার দরকার নেই কিন্তু বাংলাদেশে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে এর কোন বড় ঘটনার মানে অবদান আছে আমরা যদি বলি শেখ মুজিব হত্যা জিয়াউর রহমান হত্যা সাত্তারের হাত থেকে এসাদের কু আমরা যদি বলি পিলখানা হত্যা আমরা যদি বলি ওয়ান ইলেভেন অর্থাৎ বিএনপির কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার যে নীল নকশা ওয়ান ইলেভেন হয়েছে এই যে ইনসিডেন্ট গুলোর কথা বলছি একটাতেও আমাদের এর সফল কোন বিজয় পেয়েছে অগ্রিম তথ্য ডিজিএফ দিতে পেরেছে নাকি ডিজিএফআ সেই কাজে আরো জড়িয়ে গেছে অথচ এই অথচিএফ প্রধানমন্ত্রীর আন্ডারের একটি গোয়েন্দা বাহিনী আবার আইএসআই আইএসআই কয়েকটা উইং থাকে পাকিস্তানের গোয়েন্দার সংস্থা একটি হলো বহির্বিশ্বের বিশ্বের ইন্টেলিজেন্স টিম একটি হল রাজনৈতিক উইং একটি হল আহ তাদের ভেতরে মানে সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা বা কি বলবো নজরদারি টিম এরকম অনেকগুলো তো আইএসআই যারা রাজনৈতিক পলিটিক্যাল উইং তারা মূলত এখন ব্যস্ত আছে পিটিআই বা ইমরান খানকে দমনে এটা করতে গিয়ে যেটা হয়েছে পুরো পাকিস্তানের মধ্যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে পুরো পাকিস্তানের এখন যে সরকার টিকে আছে অবৈধভাবে মানে পরাজিত সরকার যারা নির্বাচনে জিতে নেই কিন্তু ক্ষমতায় বসছে তাদেরকে বসিয়েছেন কে সেনা প্রধান আসিম মনি আর তাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন কে আর কিন্তু এই সুযোগটি কিভাবে পাকিস্তানটা ধ্বংস হয়েছে দেখছেন প্রতিদিনই পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী হামলা হচ্ছে ভারত আফগানকে ব্যবহার করে পুরো পাকিস্তানকে অস্থ করে ফেলছে প্রতিদিনই সেখানে ডজন ডজন মানুষ মরবে সন্ত্রাসী হামলায় যখন একটু সাইডে নিজেরা রাষ্ট্রীয় ক্ষমতা বা নিজেরা পলিটিক্যাল উইং নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে তখন পাকিস্তান কিন্তু উত্তপ্ত হয়ে গেছে পাকিস্তান এখন প্রতিদিন লাশ ঝরে পাকিস্তানে আফগান সেনাবাহিনী হামলা করে পাক সেনা হত্যা করে বুঝতে পারছেন তো এই দেশ দুটোর এক ছিল পাকিস্তান বাংলাদেশ চরিত্রর মধ্যে মিল আছে ধর মানে এদের চিন্তা চেতনা মাইন্ডসেট একটু এক টাইপের বাংলাদেশ পাকিস্তানের ভারতের দিকে তাকান ভারতের যে সেনা মানে ভারতের যে গোয়েন্দা সংস্থা মুভির সামনে গানে কাপুর ভিজে যাবে মানে এরা রাজনৈতিক নেতৃত্বের কাছে নিজেদেরকে সোপে দেয়া এক সংগঠন রপুর পৃথিবীতে কাজ করে কানালা মত মানুষ কানালা গিয়ে ধর তাতে শত্রুকে টার্গেট করে চালায় বুঝতে পারছেন আমরা বাংলাদেশের আমাদের ডিজিএফ যে মূল দায়িত্বের জন্য ডিজিএফআই তৈরি করা হয়েছে তার কিন্তু কোনো সফল অপারেশন আমরা কখনো দেখি না হ্যাঁ করে দু একটা আলোচনার মধ্যে আসে না এইরকম কিছু হয়তো বা কিন্তু এই ডিজিএফ এর ভয়ে আমরাই আতঙ্কে থাকি যাদেরকে নিয়ে আমরা চলবো যাদের পাশে আমরা নিরাপেক্ষা ফিল করবো তাদের ভয় আমাদের চলতে হয় হ্যাঁ এটা বলবেন না এটা করবেন না এটা করা উচিত না এগুলো তারা আমাদের কিন্তু রেকশন দেয় ফাইন দেন বা এটা পলিটিক্যালি করবেন না দেশের বিরুদ্ধে গেলে আপনি আমাকে ধমক দেন বা আপনি আমাকে সূত্র দেন আমি যে কথাগুলো বলছি আমি কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি একটি কথা অপরাধীদের বিরুদ্ধে বলছি ধরেন সেনাবাহিনীতে যারা অপরাধ করে অটোমেটিক তারা বহিষ্কার হয় যারা বহিষ্কার হয় তারা সেনা ফ্যাসিলিটি কিচ্ছু পায় না ধরেন সাম্প্রতিক একটা ঘটনা আপনারা জানেন না আশরাফুজ্জামান আশা ওই যে ইলিয়াস একটা স্টোরি করেছে এই ঘটনাগুলো কিন্তু একটা মজার ঘটনা আছে এই ঘটনা এই ব্যক্তি আসলে দায়ী ছিলেন না এই ব্যক্তি হানি ট্র্যাপে পড়েছিলেন এক নারীকে বিপদগ্রস্ত নারীকে উপকার করতে গেছেন এই নারী কোন একটি বিশেষ এজেন্সির টার্গেটে পড়ে প্রতি মুহূর্তে যেদিন তার সাথে পড়েছে সেদিন থেকে তার সব রেকর্ড করা শুরু করেছেন তো এই মহিল আর এই মিস্টার আশা সাহেব মানে সব যেমন আশা প্রথম দিনে গেছেন তিনি তার ওয়াইফকে নিয়ে এসে বাসায় এবং তার ওয়াইফে বলছে যে মহিলাকে একটু সাহায্য করেন তো এই সাহায্য করতে গিয়ে নাটকীয় মহিলা ছিলেন অনেক কাহিনী করে ফাঁদে ফেলেছে অপরাধটা সেনাবাহিনীর মধ্যে যে সেনাবাহিনীতে বিয়ে করতে গেলে বা একাধিক বিয়ে করতে গেলে অনুমতি লাগে দুটো অনুমতি লাগে এক প্রথম স্ত্রীর অনুমতি লাগে দ্বিতীয়ত তার যে একাধিক বিয়ে করতে হবে এটা কোনো স্কলারের নির্দেশনা থাকতে হবে আলেমেদ এবং সেটা সেনাবাহিনী অ্যাপ্রুভ করতে হবে তো আশা সাহেব যে ভুলটা করেছেন সেটা হলো তিনি তার প্রথম স্ত্রী অনুমতি নিয়েছেন পরে কিন্তু সেনাবাহিনীর অনুমতি নেননি যার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে বাট ওই মহিলা ছিল ট্র্যাপ করে এই অফিসারকে ফেলে দেওয়ার জন্য উনি ইসলামিক মাইন্ডের একজন অফিসার ছিলেন আশাফুজ্জামান আশা কিন্তু তাকে মানে একেবারে ভয়ঙ্কর খারাপ বানিয়ে শেষ করে দেওয়া হলো তার ক্যারিয়ার শেষ তাকেও বরখাস্ত করা হলো তার সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে গেল তার ছেলেটা ক্যান্সার پیشنট চিকিৎসা বন্ধ হয়ে গেছে সেনাবাহিনীর পরবর্তী পরিবর্তিত মানবিক কারণে এই চিকিৎসাটা দেয়া হয়েছে তার রেশন বন্ধ তার রিট অ্যাডমিট টাকা বন্ধ তার সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে গেছে তো এই যে পূরোজন এই পূরোজনের সকল ফ্যাসিলিটিস বন্ধ হয়ে যাবে কারণ অপরচonatto সম্পর্কিত তার অটোমেটিক চাকরি হারায় আর যারা চাকরি হারায় অবসর যায় না চাকরি হারায় বরিশকার হয় তারা সেনাবাহিনীর সকল ফ্যাসিলিটিস হারায় তো সেক্ষেত্রে এখন এই তারা তো বিষয়টা হলো পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা বাহিনী তারা নিজেদের রাষ্ট্রের ভেতরে অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে বেশি নাক গলাতে গিয়ে রাষ্ট্রকে বারবারে হুমকিতে ফেলে দেয় তো আমরা এবার চাইবো আমাদের ডিজিএফআই এত বড় কলঙ্কের পর আমি সেনাবাহিনীকে বলছি না আমাদের ডিজিএফআই যেটা প্রধান প্রধানমন্ত্রীর আন্ডারে থাকা একটি গোয়েন্দা বাহিনী হোক সেটা সেনাবাহিনীর মাধ্যমে তৈরি হয় আমাদের সেনা অফিসারা কোনো বাংলাদেশে অঘটন ঘটায়নি খারাপ কাজ করেনি হ্যাঁ নির্বাচনে তারা হয়তো নির্দেশের ওই যে সিনিয়রদের নির্দেশ এটা তো সেনা পোশাক পরে কোনো অন্যায় করেন বিশ্বাস করেছে ডিজিএফআই যারা সেনাবাহিনী থেকে এসছে প্রধানমন্ত্রীর নির্দেশে তো দ্বিতীয় যে বিষয়টি হলো এতে করে আমাদের দেশে এই যে আগুনের ঘটনা ঘটছে বড় বড় দুর্ঘটনা ঘটছে কারণ আমাদের গোয়েন্দা বাহিনী বিদেশি শত্রু দেশকে রক্ষা না করে দেশের বন্ধুদেরকে মেরে বিদেশি শত্রুদেরকে ইনপুট করেছে বাংলাদেশ। এবার এই বাহিনীকে আমরা মনি করি পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত এই বাহিনীকে কলঙ্ক মুক্ত করা উচিত এই বাহিনীর যে দুর্নাম ছড়িয়েছে সারা দেশে পৃথিবীতে এখান থেকে বাহিনীকে মুক্ত করা উচিত সেরা বাহিনীর উচিত এবং আগামী দিনে যারা রাষ্ট্রীয়ভাবে বাহিনীকে ব্যবহার করবে দমনের ক্ষেত্রে মানুষ গুম ক্ষেত্রে আমার মনে হয় সেই ক্ষেত্রে ডিজিএফ একটা শক্ত ভূমিকা নিতে যে না আমরা এরকম অন্যায় নির্দেশ মানবো না এটা আমাদের নির্দেশনার মধ্যে থাকা উচিত না এরকম দর্শক ইম্পর্টেন্ট আরেকটি খবর হলো লালমনিরাট সৈয়দপুরে হঠাৎ করে অনেকটা চুপি সারে ভারতের চারজন সামরিক গোয়েন্দা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে ঊর্ধ্বতন কর্মকর্তা এসে। এটা খুব মানে বড় ভাবে আমাদের গণমাধ্যমে এসছে বলে মনে হয় না এবং তারা লালমনিরহাট এবং সৈয়দপুর বিমান বন্দর ঢেকেছে সেখানে পরিদর্শনে গেছেন হঠাৎ করে ভারতের চারজন সামরিক গোয়েন্দা অফিসার মেজর জেনারেল ক্যাটাগরির তারা কেন এলেন বাংলাদেশে বিষয়টি আমরা একটু আমাদের রাষ্ট্রের কাছ থেকে ব্যাখ্যা চাই আইএসপিআর এর কাছ থেকে ডিটেল ব্যাখ্যা চাই এবং তার একদিন পরে আমাদের সেনা প্রধান ওয়াকরুজ্জামান তিনিও সেই লালমনিরহাট সৈয়দপুর ঠাকুরগাছ সফরে গেছেন এই একটি বিষয় জানলাম এটার নেপথ্যে কি কারণ আছে সেটা আসলে একটু আমাদের জানা খুব জরুরি কারণ এই মুহূর্তে আসলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুব টাল মাটাল অবস্থার মধ্যে আছে জামানের বিষয় নিয়ে অনেক রকম মিডিয়া গুজব আছে এই ব্যক্তিকে এই ব্যক্তিটা আসলে একটু নরম চরম মানুষ তো তাকে নিয়ে প্রচুর পরিমাণ গুজব ছড়াচ্ছে আমি সবটাকে গুজব বলছি না গুজব যেমন কদিন আগে বলা হচ্ছে তিনি গৃহবন্দী আমি দেখলাম গতকালকে বোধহয় তিনি ঠাকুরগা চলে গেলেন বা সৈয়দপুর চলে গেলেন আবার বলা হচ্ছে তাকে জামাত ছড়িয়ে ফেলার চিন্তা করছে আবার কিছু কিছু সূত্র জানলাম যে ভেতরে ভালো সম্পর্ক আছে অর্থাৎ তার সাথে মানে সেনা প্রধান হিসেবে তার সাথে ভালো সম্পর্ক আছে তো অনেকগুলো গুজব এরকম গুজব এর আগেও ছিল যে কারণে ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মিস্টার আহ প্রফেসর ডক্টর ইনুসের সাথে দেখা করে বলেছিলেন যে আপনি কোনো গুজবে কান দেবেন না আমরা সেনাবাহিনী আমরা সরকারকে সহযোগিতা করতে চাই সাম্প্রতিক সময় গুজব ডালপালাগুলো পালাগুলো খুব বেশি মিলছে এটা বাংলাদেশের জন্য খুব এটাকে আমাদের মাথায় রাখতে হবে আবারও বলছি আমরা সর্বদা সেনাবাহিনীর পাশে আছে সেনাবাহিনীর পাশে থাকবো যতক্ষণ এই দেহে প্রাণ আছে তবে এটা বলবো যে সেনাবাহিনীকে যেন আর কেউ কলঙ্কিত করতে না পারে সেনাবাহিনীকে আর যেন কেউ এভাবে জাতির কাছে ভিলেনে রূপ দিতে না পারে কোন সরকার কোন রাজনৈতিক দল কোন ব্যক্তি সেই কাজটি যেন আমাদের ইউনিয়ন সরকার বন্ধ করে দিয়ে যেতে পারেন ডিজিএফআই বলি এনএসআই বলি এসবি বলি আদার্স ইন্টেলিজেন্স টিমের কথা বলি কেউ যেন ক্ষমতার প্রশ্নে কোন মানুষের এই দেশের মানুষের উপর আঘাত না করে এই দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য সব করুক কিন্তু বিরোধী মত দমন শত্রু মানে শত্রু দমন বিরোধী মত দমন এক জিনিস না সবকিছু মিলে এটুকু আমাদের বিশ্বাসে আসতে পারে আগামী দিনটা খুব কঠিন আসতে পারে কারণ শেখ হাসিনা বা তার সেনাবাহিনীর মধ্যে এখনো যারা আছেন বলে ধারণা করা হচ্ছে তারা নতুন গেম করতে চায় কিন্তু শেষ পর্যন্ত আমি যতটুকু বুঝতে পারছি সেনাবাহিনীর বড় সংখ্যক অফিসাররা সেনাবাহিনীর বড় সংখ্যক যারা মাঠে কাজ করবে তারা রাষ্ট্রকে সহযোগিতা করতে চায় তারা চায় বাংলাদেশ পূর্বের পেশনা ফিড়ে গিয়ে এটা নতুন অবস্থা ফিরে আসুক দিল্লি থেকে শেখ হাসিনা তার মিত্র বা তার সম্পর্কিত অফিসারটাকে বাগبالি বাটা কুয়ের জন্য চাপ দিচ্ছে এবং বলছেন যে সবাইকে ধরবে ইভেন সরকার সবাইকে ধরবে বিএনপি ক্ষমতায় সবাইকে ধরবে বিষয়টা এরকম না সবাইকে কেন ধরবে যারা অপরাধী তাদেরকে ধরবে তাদেরকে ধরা উচিত এটা তো আমাদের সেনাবাহিনী জানে সেনাবাহিনী তো আইনের প্রতি সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল আমি এটুকু বলবো প্রিয় সেনাবাহিনীর ভাইয়েরা আমরা আপনাদের সাথে আছি আমরা আপনাদের সাথে আছি আপনাদের পাশেই থাকব। আমরা আপনারা আমরা রাষ্ট্র এবং জনগণের কাছে দায়বদ্ধ কোনো সরকারের কাছে না সে সরকার যেই ক্ষমতায় আসুক আইন যা বলবে ইনশাআল্লাহ আমরা তাই করব। প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ গোপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি